নেই, কিন্তু আমার বিশ্বাস ছিল আমি জয়ী হব।
নুরুল ইসলাম খান মোটরসাইকেল 1, মোহাম্মদ ফিরোজ আলম খান দোয়াত কলম 8, রাজীব আহমদ তালুকদার কাপ্রিস 199। মোট ভোট হইল 846, বাতিল 32, সর্বমোট প্রদত্ত ভোট 878। মোট ভোট হইল 830, বাতিল ভোট 48, ভোট 860, বাতিল ভোট 74। 86 নং গফুরুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, কালীগঞ্জ, কালীগঞ্জ বাজার। বিদ্যালয়ের চেয়ারম্যান প্রার্থী জনাব 634, মোট ভোট হইল 1365, বাতিল 22, মোট প্রদত্ত ভোট।
আরে একটু জায়গা দাও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। জয় বাংলা, জয় বাংলা।
শুধু বেসরকারি ফলাফল দেওয়া বাকি, যেহেতু জয়ের দ্বার প্রান্তে।
এই ঈশান উপজেলা।
এখন আপনার অনুভূতিটা যদি একটু জনসাধারণের জন্য বলতেন।
আমার অনুভূতি এখনো 100% ক্লিয়ার না, ঠিক আছে, কারণ এখন আমি 100% কোনো রেজাল্ট পাই নাই, কিন্তু আমার বিশ্বাস ছিল আমি জয়ী হব।
তরুণদের উদ্দেশ্যে প্রথম বার্তা কি থাকবে আপনার?
তরুণদের উদ্দেশ্যে
যেহেতু এই নির্বাচনে তরুণদের ভোটারের উপস্থিতি ছিল একদম স্বচ্ছ এবং বেশি, সেক্ষেত্রে আপনার তরুণদের উদ্দেশ্যে নতুন কোনো বার্তা দেওয়ার আছে কিনা?
নাম্বার ওয়ান, আমরা জিতি আর হারি যেটাই হোক না কেন, সহিংসতা থেকে আমরা 100% দূরে থাকবো।
Good, thank you.
কোনো ধরনের মারামারি, ধরাধরি, হুমকি ধমকির ভিতরে যাব না, এটা নাম্বার ওয়ান। আর দ্বিতীয় জিনিস যেটা, সেটা হলো আমরা মাদক থেকে দূরে থাকবো। এই দুটো জিনিস।
জয় বাংলা।